আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গেলেন। তার এই লন্ডন গমন রাজকীয় কায়দায় হয়েছে। কেবলমাত্র রাজকীয় বললে হবে না, আনুষ্ঠানিকতা, তারপর মন মানসিকতা এবং পরিবেশ পরিস্থিতি সমস্ত কিছুর মধ্যেই ছিল মনে হচ্ছে যে কিং অর কুইন, রাজা বা রানী, তিনি সগৌরবে দেশের বাইরে যাচ্ছেন। তাকে বহন করার জন্য কাতারের যে আমির, তিনি তার ব্যক্তিগত বিমান বহরে যে এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে, বিলাসবহুল এয়ার অ্যাম্বুলেন্স, এরকম একটি সুসজ্জিত এয়ার অ্যাম্বুলেন্স, যেখানে ডাক্তার, মেশিনপত্র, তারপর এই বিমান যাত্রায় একজন অসুস্থ মানুষের যত রকম সাপোর্ট দরকার, পরিপূর্ণ সাপোর্ট সহ বিশ্বের সবচেয়ে বিলাসবহুল এবং সবচেয়ে অত্যাধুনিক, যেটি কাতারের আমির স্বয়ং তার নিজের জন্য ব্যবহার করেন, এরকম একটি এয়ার অ্যাম্বুলেন্সে করে বেগম খালেদা জিয়া লন্ডনে যাচ্ছেন। এবং যাত্রাপথে তিনি কাতার যাবেন এবং সেই কাতারে যখন তিনি যাত্রা বিরতি করবেন, সেখানে তার সঙ্গে দেখা করার জন্য স্বয়ং আমির আসবেন। তো বিএনপি যারা করেন, সমর্থন করেন, তাদের জন্য এ খবর, এই দৃশ্য রীতিমতো গর্বের। তাদের বুকের ছাতি অনেক বড় হয়ে গিয়েছে, আনন্দে তারা উদ্বেলিত, উল্লসিত যে তারা যার রাজনীতি করেন বা যে রাজনীতি করেন সেই রাজনীতির প্রাণ ভ্রমর তিনি বেগম খালেদা জিয়া। তার গ্রহণযোগ্যতা এবং তার যে আন্তর্জাতিকতা, এটি এই সময়টিতে এসে এতটা মর্যাদাপূর্ণ হয়ে উঠবে, এটি বিএনপির লোক এক সপ্তাহ আগেও কল্পনা করতে পারেনি। যা হোক, তিনি গেলেন। যাওয়ার সময় আমরা যে দৃশ্য দেখলাম, হাজার হাজার মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে তাকে বিদায় জানাচ্ছেন এবং আগ্রহ ভরে, শ্রদ্ধা ভরে হাত নাড়ছেন। আর জনগণের এই আবেগ এবং উচ্ছ্বাস দেখে বেগম খালেদা জিয়া, যিনি খুবই অসুস্থ এবং তার শরীর ভেঙে গিয়েছিল এবং গত সেই আগস্টের পর থেকে যে কয়বারই আমরা তাকে জনসম্মুখে দেখেছি, প্রায় সববারই তাকে বিবর্ণ, মলিন মনে হয়েছে। তার হাত বাঁকা হয়ে গিয়েছে, পা বাঁকা হয়ে গিয়েছে, মুখ তার কিছুটা হলেও বাঁকা হয়ে গিয়েছে এবং কথা বলতে তার খুব কষ্ট হচ্ছিল। কিন্তু এই যে রাজকীয় সম্মান এবং মর্যাদা, এই মর্যাদার পরশে তিনি মাত্র 6-7 দিনের ব্যবধানে, অর্থাৎ যখন তার লন্ডন যাওয়া চূড়ান্ত হলো এবং তাকে বহন করার জন্য যখন কাতারের আমির যে তাকে তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠাবেন, এই খবর তিনি যখন জানলেন, তার মধ্যে কতগুলো প্রাকৃতিক পরিবর্তন এলো। প্রাকৃতিক পরিবর্তনের কারণে আমরা দেখলাম যে তিনি যে সময়টিতে এয়ারপোর্টে গেলেন, তখন এই গত কয়েক মাসের মধ্যে তার চেহারার লাবণ্য চমৎকার ছিল এবং তিনি বলতে গেলে প্রাকৃতিকভাবে সুন্দর হয়ে গেছেন। তার মনোবল বৃদ্ধি পেয়েছে এবং তিনি তার যে চিরাচরিত হাসি, তিনি যখন অসুস্থ অবস্থায় হাসার চেষ্টা করেছেন তখন সেটাকে কান্নার মতো মনে হয়েছে। কিন্তু বেগম জিয়ার যে একটা ঐতিহাসিক হাসি রয়েছে, the smiling face, তার এই ৭৯ বছর বয়সে এই বিমানে তিনি বসে, অর্থাৎ কাতারের আমিরের পাঠানো বিমানে বসে তিনি যে হাসিটি দিয়েছেন, অথবা এয়ারপোর্টে ওঠার আগে মির্জা ফখরুল সাহেবের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি যে হাসি বিনিময় করেছেন, ওটাতে তার যে চিরাচরিত হাসি ফুটে উঠেছে, এটাও বিএনপির যারা লোকজন আছে তাদের রীতিমতো আনন্দের অন্যতম কারণ। এর উল্টো দিকে এখন সবাই যেটি করছে, ঠাট্টা করছে যে একই হলো বাংলাদেশে। প্রকৃতির নিয়মে বেগম খালেদা জিয়া যে সম্মান পেলেন, আর অন্যদিকে ১৫ বছর অত্যন্ত শক্ত হাতে দেশ পরিচালনা করার পর তিনি একটি কার্গো প্লেনে করে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন। এটা কি হলো? এবং তিনি এই যেখানে তিনি রাজকীয় মেহমান রূপে জীবন সায়াহ্নে এসে একজন সেই তার জীবনের শেষ পরিণতিতে শেষ হাসি দিলেন, আর অন্যজন পলাতক অবস্থায় গুপ্ত স্থানে থেকে তিনি যে আহাজারি করছেন, এটাই কি নিয়তির শেষ পরিণতি? এটাই কি মানুষের জীবনের শিক্ষা? কেন আমরা এই কাজগুলো করি? তো এখানে সব ঠিকই আছে। এর কারণ হলো যে মানুষ সবসময় বিজয়ীর পক্ষে থাকে। এখন বেগম জিয়ার সুসময়, কিন্তু বেগম জিয়ার বাসার সামনে যখন বালির ট্রাক রেখে দেওয়া হয়েছিল, এবং তিনি তার কাজের মেয়ে ফাতেমাকে নিয়ে একটা পতাকা নিয়ে যখন পুলিশের সঙ্গে ঝগড়া করছিলেন, বকাঝকা করছিলেন, অসহায়ের মতো অনেকগুলো কথাবার্তা বলছিলেন যেগুলো তিনি সাধারণত বলেন না, গোপালগঞ্জের নাম পাল্টে দেব, এগুলো নিয়ে গত 15 বছরে বহু ট্রল হয়েছে, বহু ট্রল হয়েছে, বহু ঠাট্টা হয়েছে, মস্করা হয়েছে এবং তাকে নিয়ে ছেলেরা মেয়েরা বহু ব্যঙ্গাত্মক ভিডিও করেছে, যেটি এখন শেখ হাসিনাকে নিয়ে করা হচ্ছে। ছোট ছোট বাচ্চারা আপা আসেন, সীমান্ত পাড়ি দেন, তারপরে শেষে অনেক ট্রল হচ্ছে তাকে নিয়ে, এবং এটাই নিয়তির নির্মম পরিহাস। কিন্তু এখানে যেভাবে বলা হচ্ছে, মানে শেখ হাসিনাকে যেভাবে কার্গো বিমানে করে পালিয়ে যেতে হয়েছে বা তিনি এখন গুপ্ত অবস্থায় আছেন, এই বিষয়টিকে যতটা তাচ্ছিল্য করা হচ্ছে আমি এর সঙ্গে একমত নই। এটা একমত নই এ কারণে, বাস্তবতা যদি আমরা বুঝতে পারি এবং বিএনপি থেকে শুরু করে আওয়ামী বিরোধী যারা শক্তি আছে তারা যদি বাস্তবতা বুঝতে পারেন, তাহলে তুলনামূলকভাবে ক্ষয়ক্ষতি কম হবে। প্রথমত শেখ হাসিনার জমানাতে, তার আগে পরে তার মতো যারা উচ্ছেদ হয়েছেন, যেমন ধরুন মার্কোস, ফার্ডিনান্ড মার্কোস ফিলিপাইনের, তারপরে ধরুন নিকোলাই চসেস্কু, বেন আলী, কিংবা ধরুন এই যে আমাদের যে শ্রীলঙ্কার রাজাপাকসে, তারপর তারও আগে রেজা শাহ পাহলভি। তো সবচেয়ে বড় ব্যাপার হলো যে পালানোর ওই ক্ষণটি, পতনের ওই ক্ষণটি যদি অন্য সবার সঙ্গে তুলনা করেন, ইভেন হিটলারের সঙ্গে, মুসোলিনির সঙ্গে, সেক্ষেত্রে আপনার মনে হবে যে শেখ হাসিনার পালানোর দেশ ত্যাগের ঘটনাটি অন্য সবার চাইতে আলাদা এবং অন্যরা যদি ফকিরের মতো পালিয়ে থাকে, তিনি আসলে রাজার মতো পালিয়েছেন। বাংলাদেশের সেনাবাহিনীর একটা সামরিক বিমানে করে মিলিটারি প্রোটোকলে তিনি ঢাকা বিমানবন্দরে গেছেন। তারপর সেই বিমানবন্দরের যে সামরিক বিমান, এটা কার্গো বিমান নয়, মিলিটারি বিমান, যাত্রীবাহী বিমানের চাইতে মিলিটারি বিমান সব দিক থেকে নিরাপদ, দ্রুতগামী। এই মিলিটারি বিমানে করে তিনি যখন গিয়েছেন, যারা এই বিমান চালিয়েছেন তারাই এই বিমানের নিরাপত্তা নিশ্চিত করেছেন। এবং এই বিমান যখন বাংলাদেশের সীমানা পাড়ি দিয়ে ভারতে গেছে, তখন ভারতের জঙ্গি বিমান, রাফায়েল বিমান দিয়ে, প্রোটোকল দিয়ে, নিরাপত্তা দিয়ে তাকে দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছে। যে ঘটনা কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই অন্য যারা পরাজিত, পলাতক, পতিত, স্বৈরাচার তাদের সঙ্গে তুলনা করা যাবে না। এক, তিনি ভারতের মতো একটা শক্তিশালী রাষ্ট্রের রাজকীয় মেহমান হিসেবে আছেন। এ সম্মান নওয়াজ শরীফ পায়নি, এ সম্মান অন্য কোনো স্বৈরশাসক কখনো পাননি। এবং কোনো রাষ্ট্র Sheikh Hasina কে যেভাবে ওন করছে ভারত দল মত নির্বিশেষে, এভাবে অতীতে যারাই কোনো রাষ্ট্রে আশ্রয় নিয়েছেন, সেটা বেনজির ভুট্টো বলেন, নওয়াজ শরীফ বলেন, আসিফ আলী জারদারি বলেন, এমনকি তারেক রহমান সাহেব এখন লন্ডনে আছেন, লন্ডন বা ব্রিটিশ সরকার তাকে ওভাবে ওন করছে না যেভাবে ভারতের মতো একটা পরাশক্তি Sheikh Hasina কে ওন করেছে। দ্বিতীয়ত, Sheikh Hasina কে যে আশ্রয় দিয়েছে তারা তাকে কোনো বস্তিতে রাখেনি, রাজপ্রাসাদে জেড ক্যাটাগরির তাদের যে সিকিউরিটি, ব্ল্যাক ক্যাট বাহিনী দ্বারা জেড ক্যাটাগরির সিকিউরিটি, যেটি নরেন্দ্র মোদী, সোনিয়া গান্ধী পেয়ে থাকে, ওই ক্যাটাগরির সিকিউরিটি দিয়ে তাকে সেখানে রাখা হয়েছে উইথ অল ফ্যাসিলিটিস। একটি রাজকীয় মেহমান যেভাবে থাকেন ওভাবেই তাকে রাখা হয়েছে এবং তাকে রাজনীতিতে পুনর্বাসন করার জন্য, বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য, awamileague কে যাকে বলা হয় আবার ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশের সঙ্গে ভারত যে নজিরবিহীন শত্রুতা শুরু করেছে এবং ইউনূস সরকারকে যেভাবে নাস্তানাবুদ করে ছাড়ছে এবং যেভাবে একের পর এক অবস্ট্রাগল তৈরি করছে এবং যেভাবে চাপ তৈরি করছে, এইরকম ঘটনা বিশ্বের ইতিহাসে দ্বিতীয়টি ঘটেনি। নান অফ the people. এর আগে যত শাসক পরিচিত, মানে যাকে বলে পালিয়েছে, যেমন ইয়ামেনের শাসক পালিয়েছেন সৌদি আরবে, তাকে আশ্রয় দিয়েছে, কিন্তু Sheikh Hasina র জন্য ভারত যেটা করছে ইয়ামেনের জন্য সেটা সৌদি আরব করেনি, যুদ্ধ করেছে কিন্তু ওভাবে করেনি। তো এরকম অসংখ্য ঘটনা, অসংখ্য ঘটনা, সাদ্দামের মতো মানুষ, তারপরে লিবিয়ার গাদ্দাফির মতো মানুষ, সারা দুনিয়াতে তাদের ফাইন্যান্স ছিল, কিন্তু তারা সবাই আশ্রয়হীন। তো সে তুলনায় আপনি যদি তাকে বলেন সে পালিয়ে গেছে, কার্গো বিমানে আছে, অনেকে দেখা যাচ্ছে যে তাকে নিয়ে ট্রল করছে, সে দিল্লি রাস্তায় ভিক্ষা করছে এবং ভিক্ষা পাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। তো আপনি একটা জীবন্ত রয়্যাল বেঙ্গল টাইগার ঘুরে বেড়াচ্ছে আপনার চারিপাশে, আর আপনি মোচে তা দিয়ে বলছেন যে রয়্যাল বেঙ্গল টাইগারকে তাড়িয়ে দিয়েছি। This not the fact. আপনি ঘরের মধ্যে বসে আছেন, চারিদিকে আপনি যদি বিষধর গোকরা সাপ আপনার থাকে উন্মুক্ত অবস্থায়, আর আপনি ঘরে খিল লাগিয়ে বসে থেকে বললেন তাড়িয়ে দিয়েছি, আমি মনে করি যে awamileague সম্পর্কে, Sheikh Hasina সম্পর্কে ঠাট্টা করেন, মস্করা করেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে awamileague, ভারত, জনমত এবং Sheikh Hasina, তার অভিজ্ঞতা, তাদের টাকা পয়সা সেটা চুরি করে হোক, যেভাবে হোক, তাদের ব্যবসা বাণিজ্য যা কিছু রয়েছে এইগুলোকে কাউন্ট করে তারপর নিজের অবস্থান সুসংহত করুন। Otherwise all on a sudden কিতে কি হয়ে যায় এটা আপনি আমি একটা হয়তো উফ শব্দ বলারও সময় পাবো না, যেভাবে Sheikh Hasina পাননি। আল্লাহ আমাদের সবাইকে বাস্তব পরিস্থিতি বোঝার তৌফিক এনায়েত করুন এবং পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।